এই পোড়া পিঠেগুলো খেতে এতটাই ভালো লাগে আর বানানো ততটাই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। এই পোড়া পিঠেগুলো যতটাই নরম হয় ততটাই জালিদার হয়। একবার বানিয়ে নেবার পর তারপর থেকে দেখবেন বারবার বানাতে মন চাইবে। শীত থাকতে থাকতে একবার বানিয়ে খেয়ে দেখুন, তখন মনে হবে আগে থেকে কেন জানতাম না। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
পোড়া পিঠে তৈরি করার জন্য এখানে আমি আতপ চাল ভিজিয়ে রেখেছি। আর চাল খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর উষ্ণ গরম জলে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তাতে করে চালটা দেখবেন খুব ভালোভাবেই ভিজে যায়। আর চাল যে ভিজে গেছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যতটা পরিমাণে তৈরি করবেন ততটা চাল নিয়ে নেবেন। আর যেই কাপ মেপে করবেন সেই কাপ মেপেই কিন্তু সব উপকরণগুলো দিতে হবে। এরপর চালের জলটা ছেঁকে নিতে হবে। আপনারা চাইলে গোবিন্দভোগ চাল দিয়েও তৈরি করতে পারেন। আপনাদের হাতে যদি টাইম বেশি থাকে 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রেখে দেবেন, সেই ক্ষেত্রে গরম জল দিয়ে ভেজাতে হবে না। এখানে দেখুন চালের থেকে পুরো জলটাই বেরিয়ে গেছে। এখন পেস্ট করে নিতে হবে। তার জন্য মিক্সির বড় জার নিয়েছি, এর মধ্যে পুরো চালটা একবারেই দিয়ে দেব। বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে আমি এই কাপ মেপেই চাল নিয়েছিলাম, তো কাপ মেপে নারকেলটা দিয়ে দিচ্ছি। এই কাপ মেপে যে চাল দিয়েছি পুরো 200 গ্রাম চাল ছিল। এর মধ্যে এখন দুটো এলাচ দিয়ে দিলাম, তার সাথে হাফ চামচ পরিমাণে মৌরি দিয়ে দিতে হবে। আর এই কাপ মেপেই আমরা 1 কাপ জল নিয়েছি, তো এখন অল্প একটু জল রেখে বাকি জলটা দিয়ে দেব। এখানে দেখুন এই জলটা আমি এখন রেখে দেব। এরপর খুব ভালোভাবে পেস্ট করে নেব। চাল আমাদের পেস্ট করা হয়ে গেছে, আর দেখুন কতটা গাঢ় হয়েছে। এরপর একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারাও বুঝতে পারবেন। দেখুন একদম মিহিন পেস্ট হয়েছে, সুজির মতো যেন দানা দানা না থাকে। খুব ভালোভাবে পেস্ট করে নেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে আর একদম সফট হবে। এখন আমরা আলাদা একটা বোলের মধ্যে ঢেলে নেব। এই পোড়া পিঠে তৈরি করা এতটাই সহজ যে কেউ একবার দেখা মাত্রই তৈরি করে নিতে পারবেন, আর যাকেই খাওয়াবেন সে recipe চাইতে বাধ্য হবে, কারণ এত জালিদার হবে আর এত সফট হবে দেখলেই আপনারা বুঝে যাবেন। এখানে দেখুন ব্যাটার আমাদের এখনও অনেকটা গাঢ় আছে, এর মধ্যে এখন জল দিয়ে দেব। তবে যতটা জল রেখেছিলাম এই জলটা মিক্সির জারের মধ্যে দিয়ে ভালোভাবে ধুয়ে দিয়ে দেব। ব্যাটার আমরা একটু নষ্ট করব না।
পোড়া পিঠে তৈরি করার জন্য জলের মাপটা ঠিকঠাক রাখতে হবে। 1 কাপ চাল দিয়েছি, তো তার জন্য 1 কাপ জল দিয়েছিলাম। এখন ব্যাটার একটু গাঢ় আছে, তবে আরেকটু পাতলা করে নেব। আর চামচের পেছনটাতে কত সুন্দরভাবে একটা লেয়ার পড়েছে সেটা দেখেই আপনারা বুঝতে পারছেন। তবে এই ব্যাটার আমাদের আরেকটু পাতলা করতে হবে। এখানে আমি চামচের মধ্যে একটু দাগ টেনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর একটু পাতলা করে নেব, তার জন্য আমাদেরকে আরও একটা কাজ করতে হবে। এখন এই ব্যাটার সাইডে রেখে দেব। তারপর কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে 1 বাটি গুড় দিয়ে দেব। আর মিষ্টিটা আপনাদের আন্দাজ মতো দেবেন, যতটা মিষ্টি খাবেন ততটাই দেবেন। 1 বাটি গুড়ের জন্য হাফ বাটির থেকে একটু কম জল দিয়েছি। গুড় যখন ভালোভাবে মেল্ট হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই হবে, তার জন্য জলটা কম দেবেন। পাটালি গুড় দিয়ে তৈরি করবেন, খেতে ভীষণ ভালো লাগবে। গুড় মেল্ট হওয়ার পর একটু ফুটিয়ে নিলেই হবে, এটা কিন্তু খুব বেশি গাঢ় করতে হবে না, শুধু মেল্ট হওয়া পর্যন্ত আপনারা ওয়েট করবেন আর ভালো করে ফুটিয়ে নেবেন। এখন আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, তারপর ঠান্ডা করে নেব। এখানে দেখুন গুড়ের রস আমাদের তৈরি করা হয়ে গেছে। এখন এই গুড়ের রস ভালোভাবে ছেঁকে দিতে হবে, যদি কোনো রকম নোংরা থাকে সেটা বেরিয়ে যাবে। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর আপনারা দেখতেই পারছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে ব্যাটারের কালার, খেতেও দুর্দান্ত হয়। আর দেখুন কতটা পাতলা হয়ে গেছে। এই রকম পাতলা করে ব্যাটার তৈরি করতে হয়। আর দেখুন এখন হাতার মধ্যে যে লেয়ারটা পড়েছে এটা কিন্তু একদম হালকাভাবে লেয়ার পড়েছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখুন। তো এই রকমভাবে ব্যাটার অবশ্যই তৈরি করে নেবেন, তাহলেই দেখবেন পোড়া পিঠেগুলো দারুণ হবে। এর মধ্যে এখন স্বাদ মতো নুন দেব আর তার সাথে বেকিং সোডা দিয়ে দেব অল্প করে, মানে হাফ চামচের থেকেও কম। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শীত থাকতে থাকতে যদি এই পিঠে একবার না তৈরি করেন বন্ধুরা, আপনাদেরকে কিন্তু পস্তাতে হবে। আর এত সহজভাবে দেখিয়ে দিচ্ছি, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। খাবার সোডা মিশিয়ে নেবার পর কিন্তু রাখা যাবে না, সাথে সাথে পিঠে তৈরি করে নিতে হবে। পিঠে আমরা কড়াইয়ের মধ্যে তৈরি করব, তার জন্য দেখুন 2 চামচ ঘি দিয়ে দিলাম। আর ঘি ভালোভাবে মেল্ট হওয়ার পর এর মধ্যে আমরা কিছুটা কাজু বাদাম ভেজে নেব। 10-12টা কাজু দিয়েছি। আর কাজুগুলো কিন্তু হালকা করে ভাজতে হবে, খুব বেশি লাল করা যাবে না। আপনারা চাইলে এর মধ্যে কিছুটা নারকেল কুচিয়েও দিতে পারেন। কাজুটা একটু ভাজা হবার পর বেশ কিছুটা কিশমিশ দিয়ে দিয়েছি, কিশমিশটাকেও ভেজে নিতে হবে। নারকেল দিলেও হালকা করে ভাজবেন। আর এইভাবে ঘিটাকে একটু কড়াইয়ের মধ্যে ভালোভাবে লাগিয়ে দেবেন।
দেখুন খুব ভালোভাবে ঘি লাগিয়ে দিয়েছি কড়াইতে। এর মধ্যে এখন আমরা ব্যাটার ঢেলে দেব। এর থেকে বেশি লাল করে ভাজার দরকার নেই, পুরো ব্যাটারটাই ঢেলে দিতে হবে। কতটা সহজ পোড়া পিঠে তৈরি করা সেটা দেখে আপনারা বুঝতেই পারছেন বন্ধুরা। এখন আমরা ঢাকা দিয়ে রেখে দেব, তবে গ্যাসের ফ্লেমটাকে এই সময় আপনারা বাড়িয়ে রাখবেন। আর এইভাবে 2 মিনিট আমাদের রাখতে হবে। 2 মিনিট একদম বাড়িয়ে দিয়ে রাখতে হবে। আর সেই কারণে আপনারা ঢাকনার ওপর থেকে দেখতেই পাচ্ছেন কত সুন্দর হালকা হালকা ফুট উঠছে। এখন আমরা গ্যাসের ফ্লেম একদম লো আঁচে করে 40 মিনিট রান্না করে নেব। ততক্ষণ কিন্তু আর নাড়ানো যাবে না, ঢাকনা তোলাও যাবে না। পুরোপুরি 40 মিনিট হয়ে গেছে। আপনাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি ঢাকনা তুলে। আর দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন আমরা টুথপিক দিয়ে চেক করে নেব। যদি মনে হয় টুথপিকের গায়ে লেগে যাচ্ছে তাহলে আর 5 মিনিট মতো আবারও ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো আঁচে করে রেখে দেবেন। এখন আমরা ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি আর এইভাবেই ঠান্ডা করে নেব। পিঠে একদম ঠান্ডা হয়ে গেছে, কালারটা দেখুন আরও সুন্দর হয়েছে। আর আস্তে আস্তে করে এবার তুলে নেব। যেহেতু ঘি দিয়ে কড়াইয়ের মধ্যে লাগানো হয়েছে ভালোভাবে। পিঠে কতটা জালিদার হয়েছে কাটলে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, পিঠে আমরা কেটে নিয়েছি। আর এবার দেখিয়ে দিচ্ছি একটা পিঠে ভেঙে। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে ততটাই মজাদার। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। এইভাবেই আমার পাশে থেকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখুন কতটা জালিদার হয়েছে, পিঠেটা ভাঙার পর কি সুন্দর লাগছে দেখতে। এই পোড়া পিঠে বানানো কতটা সহজ সেটা আপনারা দেখে বুঝেই গেলেন। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.